আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। অনেকদিন যাবৎ আমি ইউটিউবে ভিডিও দিতে পারছি না, যে কারণে ভিডিও দিতে পারছি না সেই কারণটাই আজকে আপনাদেরকে জানাবো। তো আমার পিছনে আমার বাইকটা দেখতে পাচ্ছেন। তো আমার বাইকটা অ্যাক্সিডেন্ট করছে আমার ছোট ভাই। তো চলুন আপনাদের একটু দেখাই আগে, তারপর বিস্তারিত বলি। তো এই হচ্ছে আমার সেই শখের বাইক, যেটাকে ভেঙে চুরমার করে দিয়েছে স্বপ্নগুলো। আর আমার বাইকের অবস্থা একবারে খুবই খারাপ, এই যে দেখতে পাচ্ছেন এটা পুরা ভেঙে গেছে। আর এই যে এটা ছিল ব্রেক, পায়ের ব্রেক, এটা বাঁকা হয়ে গেছিলো, আমি পরে ঠিক করে নিয়েছি। ঠিক এই জায়গায় ভেঙে গেছে। আমার এই যে সাইড লাইট সামনে যেটা, এটা গেছে। তারপর লুকিং গ্লাস গেছে, যদি একটু দেখাই ভালো করে, এই যে লুকিং গ্লাস গেছে, এটা আবার ঠিক আছে। তো অ্যাক্সিডেন্ট কিভাবে হলো সেটাও আপনাদেরকে জানাচ্ছি। তো আমার এই যে এটা মার খায়নি, তবে হালকা মার খাইছে। এই যে পার আকার এটা স্ট্যান্ডটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। তো কীরকম অ্যাক্সিডেন্ট হলে বাইকের এত বড় ক্ষতি হইতে পারে সেটা হয়তো আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। আবার এইদিকে এই যে আমার গিয়ার বক্সটা যেখানে ছিল এটা পুরোটাই কিন্তু ভেঙে গেছিলো। এই যে এটা পুরোটাই ভেঙে মাটিতে পড়েছিল। এটা আমি আবার ওই যে ওয়ার্লিং করে নিছি, গ্যাস ঝালাই যেটাকে বলে, এটা আপাতত করে রাখছি। বাম্পার দুইটা বাঁকা হয়ে গেছিলো, এটা সোজা করে রাখছি। সামনের শোকাপটা মার খায় নাই, ঠিক আছে। সামনের হেডলাইটটাও আবার ঠিক আছে, কিন্তু মাইরটা খাইছে এই জায়গায়। এই জায়গায় মাইর খাওয়ার পর যখন মোটরসাইকেলটা পড়ে গেছে তখন আবার এইটাতে মার খেয়ে এটা ভেঙে গেছে। আবার এইদিকে মার খেয়ে যখন আবার এইদিকে মার খাইছে তখন এটা পুরোটাই ভেঙে গেছে। তো বিষয় হলো মূলত যে বাইকের যা হয়েছে হয়েছে। আমার ছোট ভাই আর একটা ছোট ভাই ছিল, ওরা যে আল্লাহর রহমতে বেঁচে গিয়েছে এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। বাইক হয়তো ক্ষতি হয়েছে এত বড়, ঠিক আছে, কিন্তু টাকা দিয়ে এই ক্ষতি পুষিয়ে নেওয়া যাবে, কিন্তু জীবন তো আর পুষিয়ে নেওয়া যায় না, তাই না? তো বিপদ আপদ আসবে, তার জন্য ধৈর্য ধারণ করতে হবে। মন খারাপ করিনি, আবার মন খারাপও হয়েছে অনেক, কারণ এত টাকার একটা শখের বাইক। তো একটা কথা ভেবে আবার এটা মন খারাপ করছি না যে আমার বাইকের থেকে আমার ভাইয়ের জীবন অনেক দামি। তো যার ফলে মন খারাপ করার কোনো কারণ নেই আমার। টাকা হলে এটা ঠিক হবে, কিন্তু টাকা থাকলে জীবন পাওয়া যাবে না। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে ওরা ভালো ছিল। ওরা মূলত অ্যাক্সিডেন্টটা করছে, আমার ছোট ভাই নাকি বাইকের স্পিডে ছিল 80, টপ স্পিডে ছিল। আর 4Bর স্পিড তো এমনিতেই কীরকম খাড়া টান আপনারা জানেন। তার উপর ছোট মানুষ আবার এত জোরে বাইক চালাটা উচিত হয়নি ওর। যদিও যার সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেও কিন্তু টপ স্পিডে ছিল, মাঝখানে একটু গ্যাপ ছিল, একটা পিক আপ ছিল পাশে। তো ওরা যখন দুটা বাইক মুখোমুখি ওভারটেক করতে গেছে এই জায়গায়, তখন ওরা ছোট্ট একটা জায়গা দিয়ে ছোট্ট একটা গ্যাপ ছিল, সেই জায়গাতে তারা দুজনে ওভারটেক করার মানে মাথায় প্ল্যান করছে। যখন তারা ওভারটেক করতে পারেনি, বাইকে বাইকে ধাক্কা খাওয়ার পর যে বাইকের সাথে এই বাইকটা ধাক্কা লেগেছিল, ওই বাইকওয়ালা আবার পিক আপে ধাক্কা খেয়ে রাস্তায় পড়ে গেছে। ওর কিন্তু পা ভেঙে গেছে। আল্লাহ ওনাকেও সুস্থতা দান করুক, দোয়া করে। ওনার বেশি ক্ষতি হয়েছে, ওনার পাটা ভেঙে গেছে। আর আমার এই ছোটো ভাইয়ের ও প্রচণ্ড আঘাত পেয়েছে, তেমন কিছু ভাঙাভাঙি হয়নি বা তেমন কিছু ক্ষতি হয়নি ওর। আর ছোট ভাই একটা ছিল তার ছোট, ওর মাথাটা একটু ফাটছে। আমি পিকচারটা আপনাদের এখানে দেখাই দিচ্ছি। আর এটা মনে হয় ভেঙে গেছে নাকি না। তো মূলত টাঙ্কিটা ভিতরে থাকার ফলে টাঙ্কিটা অতটা আঘাত পায়নি, শুধু এই যে সাইড যে কভারটা আছে এটাই আঘাত পেয়েছে। তো এই কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না। কি ভিডিও দেবো বলেন, মনটা খারাপ। আর বাইকটা নিয়ে আমি সার্ভিসিংয়ে যাব, সার্ভিসিংয়ের ডেট আছে। তো আমি মূলত শোরুম থেকে এটা চেঞ্জ করতে যাচ্ছিলাম, না জানি কত টাকা লাগে বা কত টাকা লাগবে। ওনাদেরকে ফোন করছিলাম শোরুমে, তো ওনারা বাইকটাকে মূলত দেখতে চেয়েছে, নিয়ে যেতে বলছে। আর আমার কিন্তু FI ABS ব্রেকটা কাজ করে না, সামনের যে FI ABSটা আছে এটা একদমই কাজ করে না, এটা আবার গেছে, পুরোটাই গেছে। তো যার ফলে আমি শুধু পায়ের ব্রেকটা হালকা ধরি একটু। আর আমি যেহেতু বাইকটা রংপুরে নিয়েছি, সেখানে নিয়ে যাওয়া শুধু পায়ের ব্রেকের উপর ভরসা করে অনেকটা রিস্ক, তবুও নিয়ে যেতে হবে, কিছু করার নেই, যেহেতু সামনের ব্রেক কাজ করে না। আর এইদিকে লোকাল মেকারদের কিন্তু আমি দেখাইছিলাম, তারা কিন্তু এই ব্রেকটা ঠিক করতে পারেনি। তারা বলছে আপনি শোরুমে নিয়ে যান, সেখান থেকে আপনারা ঠিক করে নেবেন। তো বাকি সব কিছু আল্লাহর রহমতে ঠিকঠাকই আছে, মিটারেরও কোনো সমস্যা হয়নি, সব ঠিকঠাক আছে। আর সাউন্ডটাও ঠিক আছে, আমি যদি একটু দেখাই। তো যাই হোক, যা কিছু হয়েছে আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য মন খারাপ করিনি। তো আমি শনিবারের দিন বাইকটাকে নিয়ে যাব শোরুমে। আশা করছি অল্প কিছু টাকা খরচ করে হয়তো বাইকটা আমার যদি ভালো হয় তো হবে, এটাই আশা করছি। আবার এক জায়গায় আমি দেখাইছিলাম, ওনারা বলছে যে আমি যদি এটা নতুন না কিনি বা ওনাদের কাছে রিপেয়ারিং করতে চাই, তাহলে ওনারা ঠিক এরকম করে দেবে, যেটা আছে ঠিক এরকম, বুঝতেই পারবে না কেউ যে এটা আসলে আমি রিপেয়ারিং করছি। তো এই হলো মূলত কথা। আহারে সরি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে তেমন কিছু না হয়। ঠিক আছে, খোদা হাফেজ।